আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা শুরু করব সফটেল দিয়ে। এখানে কিন্তু দুইটা সফটেল, এটা কিন্তু আমি শখ করে কিনেছি আর কি। আর এরপরে গোরামি, গোরামি কিন্তু বাচ্চা দিবে, ফেনা তুলে ফেলেছে। দেখুন, মানে খুবই ফেনা তুলছে, মারাত্মক। তারপরে আমরা ফাইটার নিয়ে চলে আসব। ফাইটারও কিন্তু ফেনা তুলেছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ডিম ছেড়ে দেবে দেখি। এরপর আমরা চলে আসবো সকটেল, মলি এবং বাচ্চা আছে এখানে। এটা কিন্তু ছোট একটা ট্যাঙ্ক আর কি, ছোট করে বানানো হয়েছে আর কি। আর গাইস দুঃখের বিষয়, এখানে আমার কই কাপ তিনটা মারা গেছে আজকে। আর এই পাশে কই কাপ আছে এই কয়েকটা, এ পাশে গাপ্পি, এখানে গাপ্পি আছে, মলি আছে, এ পাশে মলি আছে, তারপরে গোল্ডাস মলি আছে, ডায়মন্ড মলি আছে। কেউ নিলে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং ব্ল্যাক মলি আছে, কেউ নিলে জানাবেন। আর এই পাশে নতুন করে গোরামি সেট দিলাম, কেমন হয়েছে কমেন্টে জানান। তারপর ওই পাশে গোরামি সেট আছে। তারপরে কই এইখানে সুন্দর সুন্দর কই কাপ আছে, নতুন কিছু কালেকশন নতুন নিয়ে এসেছি আর কি। এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে কই কাপের, হালকা পাতলা আর কি। আর এইখানে বড় ট্যাঙ্ক আমার, এখানে বড় গাপ্পি আছে আর কি, বড় বড় গাপ্পিগুলো। আর এইখানে একটা চারি আছে।